আমাদের মসজিদে তালা পড়ে যাবে, আমাদের কবরস্থান যখন দখল করবে তখন কিন্তু আমাদের ঘুম ভাইবে, তার আগে কিন্তু আমাদের ঘুম ভাইবে না। তো এমন একটা সময়, এমন একটা কালো মেঘ দেখা দিয়েছে। তো যেমন আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, হজ করা ফরজ, রোজা করা ফরজ, তদ্রূপ এই যে ওয়াকাফ সম্পত্তি, এর বিরুদ্ধে আমাদেরকে প্রতিবাদ করা, যেমন নামাজটা ফরজ, এটাও আমাদের জন্য ফরজ। পার্লামেন্টে এমন একটা বিল পাশ হয়েছে, তো যার কারণে মুসলমানদের মাথা খারাপ হয়ে গেছে, মুসলমানরা খুব চাপের উপরে আছে। তো এই যে ওয়াকাফ বিল যে পাশ হয়েছে, চতুর্দিকে প্রতিবাদ চলছে, সমস্ত ধর্মের মানুষরা তারা প্রতিবাদ চালাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা ঘুমিয়ে আছি। ওদিকে যদি লক্ষ্য করলে দেখা যায় আজ আমরা এখনো পর্যন্ত এমন ভাবে ঘুমাচ্ছি বা ঘুমিয়ে আছি, আমরা এখনো পর্যন্ত সজাগ হতে পারছি না। যে ওয়াকাফ বিলটা যে পাশ হয়েছে, ওয়াকাফ সম্পত্তিটা আজও পর্যন্ত অনেক মুসলমানই জানে না যে ওয়াকাফ সম্পত্তি সেটা কি, খায় না মাকে না দেখে কি, সেটা আমরা আজও পর্যন্ত কিন্তু জানি না। তো যখন আমরা বুঝতে পারবো যে কোনো একটা সময় আমাদের মসজিদে তালা পড়ে যাবে, আমাদের কবরস্থান যখন দখল করবে তখন কিন্তু আমাদের ঘুম ভাইবে, তার আগে কিন্তু আমাদের ঘুম ভাইবে না। তো এমন একটা সময়, এমন একটা কালো মেঘ দেখা দিয়েছে। তো যেমন আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, হজ করা ফরজ, রোজা করা ফরজ, তদ্রূপ এই যে ওয়াকাফ সম্পত্তি, এর বিরুদ্ধে আমাদেরকে প্রতিবাদ করা, যেমন নামাজটা ফরজ, এটাও আমাদের জন্য ফরজ। কিন্তু অনেক মানুষ এখন পর্যন্ত বুঝতে পারে না বা জানার চেষ্টাও করে না যে ওয়াকাফ সম্পত্তিটা কি। আমাদের মুসলিমদের এক হাজার চল্লিশ একর যে মোটামুটি ওয়াকাফ সম্পত্তি আছে, সেই সম্পত্তিটা যিনি আমাদের প্রধানমন্ত্রী, তিনি সেই ওয়াকাফ সম্পত্তিটা তার বিল পাস করেছে যে মুসলমানদের থেকে ছিনিয়ে নেবে, সরকারের হাতে চলে যাবে। যেটা এতদিন আমাদের ছিল, আমাদের হাতে ছিল, সেটা সরকার নিয়ে নিয়েছে।
তো এমন একটা সময় আসবে যে তখন ধরে নিলাম যে একটা গ্রামে দশ হাজার মানুষ বাস করে, তো এই দশ হাজার মানুষের মধ্যে দেখা যাচ্ছে হয়তো বছরে পাঁচজন কি দশজন মানুষ মারা যায়, কিন্তু সেই গ্রামে কবরস্থান আছে হয়তো পাঁচ বিঘে। তো তখন আমাদের কি হবে? তখন আমাদেরকে বলবে যে এতগুলো জায়গা কবরস্থানে থাকার কোনো প্রয়োজন নেই, কারণ পাড়াতে দশ হাজার মানুষ বাস করে, তো সে জায়গায় বছরে তিন থেকে হয়তো পাঁচজন মানুষ মারা যায়, তো এতগুলো জায়গা নষ্ট করে কোনো কাজ হবে না, এই জায়গাগুলো কোনো একটা কাজে লাগাতে হবে। তো আপনি কি চান যে আপনার আব্বা, আপনার দাদা, আপনার পূর্বপুরুষ যে জায়গায় শুয়ে আছে, ঘুমিয়ে আছে, সেই জায়গাটা সরকারের হাতে চলে যাক, সরকার দখল করে নিক, আপনি কি চাইবেন? যে সম্পত্তিটা, যেমন আমাদের মসজিদ, আমাদের মসজিদে যে জায়গাটা আছে, তো আমাদের পূর্বপুরুষ তারা মসজিদের জন্য দান করে দিয়েছে, ওয়াকফ করে দিয়েছে, তো সেই জিনিসটা, সেই জায়গাটা যখন সরকারের হাতে চলে যাবে, তাদের ইচ্ছা মতো, তাদের যেমন খুশি তেমন ভাবে এই জায়গার উপরে কিন্তু তারা কাজ চালাবে। তো আজকে আমি একজন মুসলিম আর একটা মুসলমানের জন্য আমার যে পাওনা, আমার যে প্রাপ্য, তার জন্য যদি না আমি প্রতিবাদ করতে পারি, বা একজন মুসলমান আর একটা মুসলমানের পাশে যদি না দাঁড়াতে পারে, তো তাহলে আমরা কি মুসলমান হলাম? আল্লাহ রসুল বলছে একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই। আল্লাহ রসুল বলছে এমন একটা সময় আসবে মানুষ তার জীবনের বিনিময় হলেও ওই ফিলিস্তিনের ওই মসজিদ, ওই মসজিদটা দেখার জন্য, ওই মসজিদটা পাওয়ার জন্য পৃথিবীর সমস্ত মুসলমান পাগল হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু সাল্লাম যখন ওই মসজিদটা কমপ্লিট করলেন জিনেদের দ্বারা, কাদের দ্বারা? জিনিদের দ্বারা যখন মসজিদটা কমপ্লিট করলেন, করার পরে উনি দোয়া করলেন। কি দোয়া করলেন? ওগো আল্লাহ, এই মসজিদে যারা নামাজ পড়ার জন্য প্রবেশ করবে গো আল্লাহ, ওগো আল্লাহ, এই মসজিদে যারা নামাজটা আদায় করবে, নামাজটা আদায় করার পর যারা আল্লাহর কাছে তওবা করবে, ওগো আল্লাহ তাদের তওবা তুমি কবুল করে নিও। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, হে আমার আদরের বান্দা বান্দিরা, শয়তানের চক্রান্তে পড়ে, শয়তানের পাগলায় পড়ে, দুনিয়ায় বিবি বাচ্চার মায়ায় পড়ে তুমি গুনাহে কবিরা করেছো, তুমি গুনাহে সগীরা করেছো, তুমি চুরি করেছো, ডাকাতি করেছো, তুমি মদ পান করেছো, তুমি জেনা করেছো রে ওগো আমার বান্দা, যখন তুমি গুনাহ করবে আর গুনাহ করার পরে তুমি তওবায়ে নাসুহা যদি করতে পারো, আমি আল্লাহ ক্ষমা করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আমার আল্লাহ পাক আল্লাহ তাআলার কালাম বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার বান্দা বান্দিরা যদি তওবায়ে নাসুহা করে, তওবা করার মতো যদি তওবা করে, আমি আল্লাহ কথা দিলাম, আমি আল্লাহ ওয়াদা করলাম তাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেব। তবে তওবায়ে নাসুহা করতে হবে। তো সুলাইমান আলাইহি সালাতু সাল্লাম বলছে, মসজিদুল আকসার এত ফজিলত, এত মর্যাদা আল্লাহ দিয়েছে, মসজিদের কাজটা ওই ফিলিস্তিনের যে মসজিদুল আকসা, যেটা পাওয়ার জন্য আজ ইহুদিরা ইহুদিরা আজ ফিলিস্তিনবাসীদেরকে এত মুসলমানের কাছে এত দাম, এত দাম। সুলাইমান আলাইহি সালাতু সাল্লাম বলছে, মসজিদে কমপ্লিট হয়ে যাওয়ার পর আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ, যারা এই মসজিদে নামাজ পড়ে তওবা করবে, আল্লাহ তুমি তাদের তওবা কবুল করে নেবে। ওরে আল্লাহর বান্দা, নবীর উম্মতের দল, আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহি সালাতু সাল্লাম তারপরে যে দোয়াটা করলেন, সেই দোয়াটা হলো, ওগো আল্লাহ, যখন কোনো মানুষ বিপদে পড়বে, বিপদে পড়ার পরে এই মসজিদে এসে যখন তোমার কাছে দোয়া করবে, আল্লাহ ওই তার বিপদে মুসিবত থেকে আল্লাহ তুমি তার উদ্ধার করে দিও। জোরে বলেন সুবহানাল্লাহ। কেউ যদি বিপদে মুসিবতে পড়ে, পড়ার পরে এই মসজিদুল আকসা ফিলিস্তিনের এই মসজিদে যদি দোয়া করে, আল্লাহ তুমি তার দোয়াটা কবুল করে নিও। কে দোয়া করছে? আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু সালাম।
তারপরে দোয়া করছে, ওগো আল্লাহ, যদি কোনো মানুষ রোগের জন্য আসে, যদি কোনো মানুষ রোগের জন্য আসে, আসার পর যদি এই মসজিদে নামাজটা আদায় করে, নামাজটা আদায় করার পর আল্লাহ যদি তোমার কাছে দুটো হাত তুলে দোয়া করে, আল্লাহ তুমি তার দোয়াটা কবুল করে নিও। এই মসজিদের এত ফজিলাত, এত মান মর্যাদা। শুধু তাই নয়, আমরা শুনেছি আলেম ওলামাদের মুখ থেকে যে ইয়াজুজ মাজুজ বলে তারা এমন আল্লাহ পাক আল্লাহ তাআলার সৃষ্টিজীব, তারা যখন ছাড়া পাবে এই দুনিয়ার বুকে যে সমস্ত পুকুর খাল বিল যে সমস্ত পানিগুলো আছে, এই পানিগুলো তারা খেয়ে ফেলবে। এই যে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো তারা খেয়ে ফেলবে। তো এই ইয়াজুজ মাজুজ তারা আস্তে আস্তে খেয়ে খেয়ে শেষ করতে করতে এসে ওই মসজিদুল আকসা ফিলিস্তিনে মসজিদুল আকসার কাছে একটা পাহাড়ের কাছে ওই জায়গায় এসে তারা ওখানে শেষ হয়ে যাবে। মসজিদুল আকসার ভিতরে তারা ঢুকতে পারবে না। তাদের এমন একটা আযাব আল্লাহ পাক আল্লাহ তাআলা দেবে, তাদের ঘাড়ে পোকা হবে, হয়ে তারা ওখানেই মারা যাবে। বিশ্বনবী হাবিবুল্লাহ এক সময় সাহাবাদেরকে নিয়ে বলে, ওগো আমার সাহাবারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ওই ইয়াজুজ মাজুজ আর যে দাজ্জাল বলে যে কাফের আসবে, দাজ্জাল বলে যে কাফের আসবে, ওই কাফের চারটে মসজিদে তারা ঢুকতে পারবে না, চারটে মসজিদে তারা প্রবেশ করতে পারবে না। এক নম্বর হলো হারাম শরীফ, আর দু নম্বর হলো মসজিদে নববী, আর তিন নম্বর হলো তুর, আর চার নম্বর হলো মসজিদুল আকসা। জোরে বলেন সুবহানাল্লাহ। যে মসজিদের মান মর্যাদা ফজিলাত আমার আল্লাহ এত বেশি দিয়েছে, দাজ্জাল সব জায়গা ঘুরে বেড়াবে, কিন্তু ওই মসজিদে চারটে মসজিদে ঢুকতে পারবে না। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, ঠিক না ভুল? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। মুসলিম মানে বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়।
জীবনের এবং রক্তের বিনিময় তারপরে জয় আসবে। তো যাই হোক, আমি যে কথা বলছিলাম, শুধু তাই নয়, এই মসজিদুল আকসার এত মান, এত মান, এই মসজিদুল আকসার এত ফজিলত রে আল্লাহর গোলাম। যখন আমার আপনার নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ মিয়ারাজের রাতে আমার আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, বন্ধু বন্ধুর সাথে সাক্ষাৎ করবে রে, বিশ্ব নবী হাবিবুল্লাহ ওই মসজিদুল আকসায় সমস্ত নবীদের ইমাম হয়ে নামাজ আদায় করেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। সমস্ত নবীদের, রসুলদের, পাইগম্বরদের ইমাম হয়ে ওই মসজিদুল আকসাতে আমার নবী নামাজ আদায় করেছে। ঘুমাই, ঘুম যদি না ভাই, তাহলে কিন্তু এমন একটা সময় এসে যাবে মসজিদে তালা পড়ে যাবে, তখন হাজার চেষ্টা করলে আর ওই তালা খোলা যাবে না। আপনার বাপের কবর দখল করবে, আপনার দাদুর কবরস্থান দখল করবে, তখন হাজার চেষ্টা করে আর কিছু করা যাবে না। সময় থাকতে সময়ের কদর করতে হবে। তো আমরা যে প্রতিবাদ করব, কেমন ভাবে প্রতিবাদ করব আমরা তো জানি না, মূর্খ তো। আর এই প্রতিবাদ করতে গেলে আমাদের শিক্ষার দরকার। কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। জাননেওয়ালা আর বেজাননেওয়ালা দুজন কি একই হতে পারে? কোনোদিন নয়। আল্লাহ রাসূল বলছে যে জানে না সে মারা গেছে, সে মৃত, আর যে জানে সে জীবিত। যে জানে সে জীবিত। তো আজ আমরা এই যে ওয়াকাফ, যে সম্পত্তি, আজ আমরা জানি না। আপনার বাপ মসজিদের জন্য এক বিঘে জায়গা দিয়েছে, তো রাষ্ট্রপ্রধান সে সেই সম্পত্তি দখল করে তারা যদি ভাগ বাটা করে নেয়, তা আপনি মেনে নেবেন? তার জন্য জীবন দেওয়ার জন্য যদি জীবন চলে যায় আমরা জীবন দেবো, তবু আমরা এক ইঞ্চি জায়গা ছাড়বো না। আজ চতুর্দিকে দেখেন না, সোশ্যাল মিডিয়ায় চতুর্দিকে প্রতিবাদের ঝড় উঠেছে। আজ মুসলমান মার খেতে খেতে হাতে মারছে, ভাতে মারছে, ধর্মে আঘাত এনেছে। কেন? বিধর্মীদের কোনো দোষ নেই, দোষ সব আমাদের। মসজিদ যদি খালি পড়ে যায়, মসজিদ যদি খালি পড়ে থাকে, তো বিধর্মীরা তো অবশ্যই এসে দখল করবে। আর মসজিদ যদি ভরা থাকতো নামাজি কি হতো? তাহলে দখল করতে পারতো? দখল করতে পারতো না। তো আজ আমরা বুঝতে পারিনি আর কতদিন ঘুমাবো। একটা গল্প মনে পড়ে গেল। স্কুলের মাস্টার ছাত্রকে বলেছে, বাবা আগামী কাল তুমি চারটে শব্দ শিখে আসবে। কটা শব্দ বললাম? চারটে শব্দ। তো ছাত্র বাড়ি গিয়েছে, বাড়ি গিয়ে আব্বাজানের কাছে গিয়ে বলছে, আব্বাজান মাস্টার মশাই আমার চারটে শব্দ শিখে যেতে বলেছে। তো বাপ পেপারের কাগজ পড়ছিল, যখন সন্তান যখন বাপকে বলছে চারটে শব্দ শিখে যেতে বলেছে, তখন বাপ বিরক্ত বলছে উফ, কি বলছে? উফ, বিরক্ত বোধ করছে, আমি পেপারের কাগজ পড়ছি, তুমি তোমার মায়ের কাছে যাও। তো মায়ের কাছে গিয়ে দেখে মা রান্নাঘরে রান্না করছে। মা কি করছে? রান্নাঘরে রান্না করছে। তো মা তখন কি বলছে যে আম্মাজান মাস্টার চারটে শব্দ শিখে যেতে বলেছে। তো মা তখন বলছে আমি কাজে ব্যস্ত আছি। তো সন্তান বারে আসার পথে দেখলো দেয়ালের গায়ে লেখা আছে আজ নয় কাল। কি বলছে? আজ নয় কাল। তো ছাত্র মনে মনে করছে যে বাপের কাছে গেলাম উফ একটা শব্দ পেয়ে গেলাম, আর মায়ের কাছে গেলাম আজ নয় কাল। তো তারপরে সন্তান রাস্তায় হাঁটছে, হাঁটতে হাঁটতে একটা দেয়ালের গায়ে লেখা আছে সুপারম্যান, সুপারম্যান লেখা আছে। তো ছেলে আরো আনন্দ খুশি পেল যে তিনটে শব্দ হয়ে গেছে আর একটা শব্দ বাকি আছে। রাতে ভাত খাওয়ার পরে যা ময়লা ছিল আম্মাজান বলল, বাবা এই ময়লাগুলো ফেলে দিয়েছে। তো ময়লা ফেলতে গিয়ে দেখলো লেখা আছে, যেখানে ময়লা ফেলবে লেখা আছে ডাস্টবিন। কি লেখা আছে? ডাস্টবিন লেখা আছে। তাহলে চারটে শব্দ মুখস্থ হয়ে গেল। খুব ভালো করে শোনেন। তো সকালে যখন স্কুলে গিয়েছে, যার পরে মাস্টার মশাই জিজ্ঞাসা করছে, বাবা তোমাকে যে চারটে শব্দ বলেছিলাম, চারটে শব্দ শিখে এসছো, মুখস্থ করে এসছো? তো ছাত্র তখন তো মুখস্থ করে গিয়েছে। ছাত্র তখন বলছে উফ, কি বলছে? উফ। মাস্টার বলছে তুমি আমার উপরে বিরক্ত বোধ করছো, হেডমাস্টারকে বলে তোমার স্কুল থেকে বার করে দেবো। ছাত্র তখন বলছে আজ নয় কাল। কি বলছে? আজ নয় কাল। তো মাস্টার রেগে যাবে না যাবেনি? মাস্টার রেগে গিয়ে বলছে তুমি নিজেকে কি মনে মনে করো? তখন ছাত্র বলছে আমি নিজেকে সুপারম্যান মনে করি। কি বলছে? সুপারম্যান। তো মাস্টার আরো রেগে গিয়ে বলছে তুমি স্কুলটা কি মনে মনে করো? বলে ডাস্টবিন। কোথায় বোঝার ভুল হচ্ছে বুঝতে পারছেন? তো আজ এই যে মুসলমানের যে ওয়াকফ সম্পত্তি আমরা বুঝতে পারিনি, বুঝতে পারিনি বলে আজ আমরা ঘুমিয়ে আছি। জানি না কবে আমাদের ঘুম ভাইবে, কবে আমাদের ঘুম ভাইবে। আর চা দোকানে বসে বসে সুরসুর করে চা খাচ্ছে আর বিড়ি খাচ্ছে, আর বলছে ফিলিস্তিনি সর্বনাশ করে দিল, মুসলমানদের জমি জায়গা সব নিয়ে নিল, আমাদের কবরস্থান নিয়ে নিল, আমাদের মসজিদ নিয়ে নিচ্ছে। অথচ এশারের আজান হচ্ছে, মসজিদে আসে না।
এসারে আজান হচ্ছে, মসজিদে আসে না, অথচ ওদিকে চা দোকানে বসে বসে ডায়লগ দিচ্ছে কি যে আমাদের সবকিছু নিয়ে নিল, মুসলমান মার খাচ্ছে, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অভিশপ্ত হচ্ছে। মসজিদে আজান হচ্ছে, ওই ব্যক্তিটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে বলুন আমরা কোথায় আছি? কোরআনকে ছেড়েছি, নবীকে ছেড়েছি, আল্লাহকে ছেড়েছি, তাই আজ আমরা পদে পদে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অভিশপ্ত হচ্ছি। কবে আমরা উন্নতি হব? কবে আমরা পরিবর্তন হব? আর আমরা যদি না পরিবর্তন হই তো পৃথিবীর কোন আলেম আমাদেরকে পরিবর্তন করতে পারবে না। যত ভাইরাল বক্তা আনি, আরব থেকে আনি, গুজরাট থেকে আনি, মদিনা মক্কায় থেকে আনি না কেন, আমরা কোনোদিন পরিবর্তন হব না, কেউ আমাদের পরিবর্তন করতে পারবে না যতক্ষণ আমাদের কি আমরা নিজেরাই পরিবর্তন হব। তো আমি আমার খুতবা থেকে একটা কোরআনের আয়াত বলেছিলাম আর একটা হাদিস বলেছিলাম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। এ আমার আদরের বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, এ আমার বান্দা বান্দিরা, তোরা মিলে মিশে, তোরা ঐক্যবদ্ধভাবে, তোরা যখন মিলে মিশে আমার রুজুটাকে আঁকড়ে ধরবে, আমার রশিটাকে তোরা শক্ত করে ধরবে, আমি আল্লাহ কথা দিলাম, আমি আল্লাহ ওয়াদা করলাম, আমি আল্লাহ তোদেরকে জান্নাত দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আমাদের আব্বা জান আদম আলাইহি সালাতু সাল্লাম, আমাদের আম্মা জান হা আলাইহি সালাতু সাল্লাম যখন ওই জান্নাতের ভিতরে ছিল, জান্নাতের ভিতরে জান্নাতের ভিতরে থাকার পরে রে বান্দা, যখন গন্দম ফল শয়তানের চক্রান্তে পড়ে ছলে বলে কলে কৌশলে যখন গন্দম ফল খেলেন, খাওয়ার পরে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই জান্নাত থেকে বার করে দিলেন। জান্নাত থেকে যখন বার করে দিল, জান্নাত থেকে যখন বার হয়ে আসলেন, আসার পরে আমাদের আব্বা জান আমাদের আম্মা জান এত কান্না কাঁদে, এত কান্না কাঁদে, কাঁদতে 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 একদিন বলে, আল্লাহ আমরা কি ওই জান্নাত আর পাবো না? আমার আল্লাহ বলে, অবশ্যই ওই জান্নাত পাবে, তবে তোমাদের কাছে আমার রশি নামক একটা কোরআন যাবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার কোরআনের আইন যদি চালু হয়ে যায়, কোন সরকার যদি কোরআনের আইন মোতাবেক দেশ চালায়, চুরির ভয় থাকবে না, জানার ভয় থাকবে না, মানুষ স্বাধীনতা ভাবে চলাফেরা করবে, মানুষের মনে কোনো ভয় থাকবে না, নারীর মনে কোনো ভয় থাকবে না, গাছ ভর্তি নারকেল থাকবে, পুকুর ভর্তি মাছ থাকবে রে আল্লাহর গোলাম। বাড়িতে সায়না মেয়ে শুয়ে থাকবে, বাড়িতে নববধূ শুয়ে থাকবে, তার কোনো জেনার ভয় হবে না। পুকুরের মাছ কেউ চুরি করবে না, গাছের নারকেল কেউ চুরি করবে না, কারণ কোরআনের আইন চালু হয়ে গেছে। চুরি করলে হাত কাটা পড়বে, ঠিক না ভুল? আমাদের পাড়াতে গ্রামে চুরি হয় না? হাত কেটেছে এই পর্যন্ত? কারের হাত কাটেনি। আর যদি চুরি করার পরে যদি কারের হাত কেটে নিত, তো ওর মেয়ের আর বিয়ে হতো? দেখাশোনা করতে এসে যখন হাতের দিকে তাকাতো আর বলতো, এ চোরের হাত কাটা পড়েছে, এর সাথে কুটুম করা যাবে না, এর মেয়েকে বউ করা যাবে না। ঠিক বলছি না ভুল বলছি? সমাজে মুখ দেখাতে পারবে? কিন্তু আমাদের সমাজে চুরি করুক, ডাকাতি করুক, যাই করুক না কেন রে আল্লাহর গোলাম, বড় সুদ করে সেই হয় মসজিদের সভাপতি, বড় জেনা করে সেই হয় গ্রামের নেতা। ঠিক বলছি না ভুল বলছি? টাকা যার বেশি আছে সমাজে সেই হয় বড় মাতব্বর, সমাজে সেই হয় বড় নেতা রে আল্লাহর গোলাম। কিন্তু বিশ্বনবী হাবিবুল্লাহ বলে, টাকা যার আছে সেই মানুষের কাছে সম্মানীয় হতে পারে, কিন্তু আমার আল্লাহর কাছে সম্মানীয় নয়। আমার আল্লাহ বলছে, আমি আল্লাহ টাকা পয়সা দেখি না, আমি আল্লাহ তার পোশাক দেখি না, আমি আল্লাহকে কেমন দেখতে দেখি না, আমি আল্লাহ কোন বংশের মানুষ আমি আল্লাহ দেখি না, আমি আল্লাহ দেখি তার অন্তর, আমি আল্লাহ দেখি তার আমল। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমলটা দেখে। তো যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে বলছে ঐক্যবদ্ধ হতে বলছে। আমরা যখন মিলেমিশে, আচ্ছা এই স্থান, এটা কি স্থান তো? আচ্ছা এই স্থানের পাঁচশো শক্তি এই স্থানের আছে। তো আমরা এখানে যারা বসে আছি সবার একশো পার্সেন্ট করে শক্তি আছে। একজন করে এসে যদি এই স্থানটা যদি ফেলার চেষ্টা করেন, তো এই স্থানটা পড়বে কি? কারণ এর শক্তি আছে তো পাঁচশো পাওয়ারের শক্তি আছে, আর আপনার শক্তি আছে একশো। তো একজন করে এসে যদি এই স্থানটা ফেলতে চান, ফেলতে পারবে? পারবে না। তাহলে ফেলতে গেলে কি করতে হবে? আমাদের সবাই একসাথে এসে ফেলতে হবে, তাহলে এই স্থানটা পড়বে না? পড়বে না? পড়বে, কারণ এর পাঁচশো শক্তি আছে। আর আমরা দশজন যদি একসাথে মিলে এসে যদি ঠেলি বা ধাক্কা মারি, তাহলে স্থানটা পড়ে যাবে।
আজ মুসলমানের ভিতরে হাজারটা দল, কেউ করে তবলিগ, কেউ করে হক্কানি, কেউ করে আহলে হাদিস, কেউ করে জামাতে ইসলাম। একজন এক একটা দলের সাথে যুক্ত আছে রে গোল্লাম। এ বলে ও কাফের, ও বলে কাফের, এ কোমরে হাত বাঁধবে, ও নাভির নিচে হাত বাঁধবে, কেউ কপালে হাত বাঁধবে, কেউ পুকুরে, কেউ মানে বুকেতে হাত বাঁধবে। একজন এক একটা মশলার উপরে চলে রে আল্লাহর গোলাম। সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার বলার উদ্দেশ্য হলো কেউ বুকে হাত বাঁধুক, আবার কেউ নাভির নিচে হাত বাঁধুক, নামাজের পরে কেউ দোয়া করুক আর নাই করুক, কিন্তু আমাদের ভিতরে ঝগড়া কেন হবে? অশান্তিটা কেন হবে? একজন মুসলমান আর একটা মুসলমানের সাথে তিন দিনের জায়গা ছ দিন হয়ে গেল, সাত দিনের জায়গা চোদ্দ দিন হয়ে গেল, চোদ্দ দিনের জায়গা চোদ্দ বছর হয়ে গেল, কথা হয় না। কখন হবে? সেই মরণে সাক্ষাৎ হবে, সেই মরণে সাক্ষাৎ হবে। তো আজ মুসলমানের অবস্থা এই। আজান হচ্ছে, মুসলমান চা দোকানে বসে আছে রমজান মাসে, তারাবি নামাজ বন্ধ করে আইপিএল খেলানে মাথা খারাপ। ওদিকে বিশ্বের মুসলমান আজ পাগল হয়ে গেছে, এতটা চাপ পড়েছে যে কি করে ওয়াকাফ বিল, ওয়াকাফ বিলটা মানে ওয়াকাফ সম্পত্তিটা কি করে ফেরত পাওয়া যায়, তাই নিয়ে আলেম ওলামারা, জ্ঞানী গুণী মানুষরা তাদের রাতের ঘুম হারাম হয়ে গেছে। আর আমরা কি করছি? আইপিএল খেলা নিয়ে পাগল হয়ে আছি, এখনো ঘুমাচ্ছি, এখন আমাদের সকাল হয় না। আমাদের পাওয়ার, আমাদের ক্ষমতা, আমাদের যোগ্যতা আমরা একবার ভেবেছি?